বিশ্বাস হয়? আমাদের দুইজন মন্ত্রী ছিল, ছিল না? এই দুইজন মন্ত্রীকে ৭১ সালের একটি গাঁজাখুরি গল্প সাজিয়ে ভারতের ইন্ধনে এই ফ্যাসিস্ট হাসিনা বিচারিক কুর মাধ্যমে দুনিয়ার বুক থেকে বিদায় করেছে ঠিকই, কিন্তু জামাত ইসলামীর ওই নেতৃবৃন্দকে একটি টাকা দুর্নীতি করেছে এটা বলতে পেরেছে? বলেন, পেরেছে? বাংলাদেশের এমন কোন নেতা অন্য কোন রাজনৈতিক দলে আছে? কেবলমাত্র জামাত ইসলামীতে আছে, ঠিক কিনা? কেবলমাত্র কিসে আছে? জামাত ইসলামী। সুতরাং জামাতের নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত করা যায়, তাহলেই কেবলমাত্র এই দেশের সকল মানুষ অধিকার পাবে, সকল মানুষ সম্মান পাবে, মর্যাদা পাবে, নিরাপত্তা পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই যে একটু আগে রোদ ছিল, রোদ ছিল না? রোদ যখন হচ্ছিল তখন কি যারা নামাজি, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, তাদের জমিতেই হচ্ছিল নাকি সকলের জমিতে হচ্ছিল? কারণ কি বলেন তো? কারণ কি? কারণ এটা আমার আল্লাহর দান। কার দান? কথা বলেন, কার দান? যখন বৃষ্টি হয় তখন কার জমিতে হয়? বেছে বেছে দেয় নাকি? সকলের জমিতে হয় তো নাকি? সুতরাং হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমান সকল মানুষ যদি নিরাপত্তা চায়, কল্যাণ চায়, সমৃদ্ধি চায়, শান্তিতে বসবাস করতে চায়, ফিরে আসতে হবে কোরআনের দিকে, ফিরে আসতে হবে আল্লাহ রসুলের আদর্শে আদর্শিত নেতৃত্বের দিকে। প্রথমত আমি আপনাদেরকে এই আহ্বান জানাচ্ছি প্রিয় ভাইরা। তাহলে আজকে আমার সেকেন্ড কথা হলো, রোজা কাদের উপরে ফরজ? ইমানদারদের উপরে, ঠিক কিনা? আসলে আমরা ইমানদার কিনা সেটা একটু জানার দরকার আছে না নেই? আছে না নেই? আছে তো? প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আনফাল, কোন সূরা? 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তারাই যাদের সামনে আল্লাহর নাম উচ্চারিত হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, বলুন সুবহানাল্লাহ। তাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান বেড়ে যায়, বলুন সুবহানাল্লাহ। ভাই, আল্লাহর নাম নিলে যাদের অন্তরাত্মা কেঁপে ওঠে তারা কি মানব রচিত মতবাদ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে? কথা বলার চেষ্টা করে? আমাদের দেশে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা অমুকের আদর্শ তমুকের আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা করছে, ঠিক কিনা? কেউ কি বলছে আমরা ক্ষমতায় গেলে কোরআন প্রতিষ্ঠা করব? বলছে এই কথা? বাংলাদেশ স্বাধীন হয়েছে 55 বছর হয়ে যাচ্ছে, কিন্তু এই 55 বছরের স্বাধীনতা উত্তরে যে যারাই চালিয়েছে, কেউ ভারতপন্থী, কেউ চীনপন্থী, কেউ আমেরিকাপন্থী, কেউ রাশিয়াপন্থী, ঠিক কিনা? কেউ কি কোরআনপন্থী? প্রিয় ভাইরা, পাশের বাড়ির একজনের ঘরে যদি আগুন লাগে, আর ওই আগুন নিবানোর জন্য যদি প্রতিবেশীরা কেউ খড় ওর উপরে ঢেলে দেয়, খড়, কেউ বিছানি দেয়, কেউ কেরোসিন দেয়, কেউ পেট্রোল দেয়, আগুন কিয়ামত পর্যন্ত ওই এলাকায় আর হবে না, ঠিক কিনা? হ্যাঁ, আগুন কি নেববে না বাড়বে?
সুতরাং 55 বছরের ইতিহাসে যারা দেশ চালিয়েছে তারা মূলত এই হয় সেকুলারিজম নাই জাতীয়তাবাদ, এগুলা দিয়ে চালানোর কারণে সমাজের 6 বছরের 3 বছরের শিশু থেকে 75 বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষণের শিকার হচ্ছে, ঠিক কিনা? কিন্তু কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়, ধর্ষণ তো দূরের কথা, এর নাম পর্যন্ত মুখে নেবে না ইনশাআল্লাহ। কারণ একটি বিচার যদি প্রকাশ্য ময়দানে যদি কোরআন দিয়ে ফায়সালা করা হয় এবং রেডিও টেলিভিশনের মাধ্যমে যদি টেলিকাস্ট করা হয়, জাতি ওই বিচার দেখে আর কেউ ভুল করেও ওই দিকে যাবে ইনশাল্লাহ। এই বিচার চান তো আপনারা নাকি? এই বিচার চান তো? আমাদের মায়েরা, বোনেরা, বোনেরা নিরাপত্তার সাথে সমাজে বাস করবে, কিবা হিন্দু কিবা মুসলমান, এটা চান তো ইনশাল্লাহ। তবে কোরআনের শাসন দরকার। কিসের শাসন দরকার? কোরআনের শাসন দরকার। জাতির কাছে আমাদের এটা পৌঁছাতে হবে। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। প্রিয় ভাইরা, আমরা ছিলাম ইমানদার কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 74 নম্বর আয়াতে বলছেন, যারা আল্লাহর আদেশকৃত কাজ থেকে বিরত থাকে, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য জান মাল দিয়ে জিহাদ করে, যারা এটা করে তাদের সাহায্য করে, তাদের থাকার জায়গা দেয়, এরাই হলো ইমানদার। এরাই হলো কি? এরাই হলো ইমানদার। অনুরূপভাবে সূরা হুজুরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনার পরে যে ব্যক্তি